নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার আর এখন বাজে বিকেল চারটে, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো এই যে বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলোকে তুলে নিলাম। আর এই যে দেখুন, কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম না যে লাউ গাছ বসানো হয়েছে, লাউ গাছ টমেটো গাছ, তো গাছগুলো বেশ ভালো হয়েছে জানেন। তবে কয়েকটা খুব একটা ভালো হয়নি, যে কটা ভালো হয়েছে হয়েছে, দেখা যাক গাছগুলো কত কি বড় হয়। আর আজকে ছাদে খুব একটা রোদ্দুরও নেই জানেন, তাই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোকে তুলে নিই, তা না হলে আবার এই জামা শুকালেও যেন মনে হবে জামাগুলো সব ভিজা আছে। তো ওই জন্যই আর কি ছাদে গেছিলাম, একেবারে জামা কাপড়গুলো তুলে আনলাম। আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু গাছগুলোকে দেখাই। তো যাই হোক, চলে এসেছি নিচে। জানেন সকাল হোক বা বিকেল, কাজের আমাদের কোনো শেষ নেই, তাই না বলুন? তো যাই হোক, নিচে এসে এই যে তো সন্ধেবেলা মশার ভয়ে ঠান্ডার ভয়ে পর্দা টর্দাগুলো দিয়ে দিলাম, জানালাগুলো বন্ধ করে দিলাম। আর তারপরে এই যে দুপুরের কিছু থালা বাসনগুলো ছিল দুপুরে খাওয়ার, তো ওগুলো মেজে ধুয়ে তো রেখেছিলাম, এখন জল ঝরে গেছে, তো একেবারে নিয়ে গুছিয়ে জায়গা মতো রেখে দিই। আজকে না রোদ্দুরটা নেই বলে বেশ মনে হচ্ছে একটু ঠান্ডাটা বেশি আছে, তাই জন্য ছাদে যাওয়ার আগেই না সোয়েটারটা গায়ে পরে নিয়েছিলাম, তা না হলে আবার এই ঠান্ডা লেগে যাবে, এমনিতেই তো ঠান্ডা লেগে আছে, তো একটু সাবধানে থাকা আর কি। তো যাই হোক, এইখানে দেখুন থালা বাসনগুলো এতক্ষণে গুছিয়ে রাখলাম। আর এই সকালবেলা স্নান করেছিলাম, সকালবেলা না এখন তো স্নান করতে একটু বেলাই হচ্ছে, তো স্নান টান করে আজকে একটু মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তো তেল তেলও মেখে নিয়েছিলাম একেবারে, আর চুলটা আর আঁচড়ানো হয়নি, ভিজেছিল তো, তাই এই যে এখন চুলটাকে ভালো করে আঁচড়ে, এখনও চুলটা শুকায়নি, ওই একটা ক্লিপ লাগিয়ে রেখে দিলাম। আর তারপরে দেখুন সমস্ত যেখানে যা জানালা দরজা আছে দরজাগুলোকে বন্ধ করে দিলাম, মানে বাইরের দিকে যে জানালাগুলো আছে ওগুলোকে বন্ধ করে দিয়ে পর্দাগুলোকে সব তো সরিয়ে দিলাম। তারপরে এই যে ঘরটাকেও একেবারে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এবার তো সন্ধে দিতে যাব, তাই জন্য ভাবলাম একটু সন্ধে সন্ধে হওয়ার আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই ভালো করে। আর আজকে একটু সন্ধে দেওয়ার তাড়াও আছে, মানে সন্ধে টাইম হওয়ার আগেই আমাকে সন্ধেটা দিয়ে নিতে হবে। আর এই যে দেখুন বলতে বলতে কিন্তু আমি এখন সন্ধেটা দিয়েই নিচ্ছি। ওই যে রিমি পড়তে যাবে, তো ওর পড়া আছে সাড়ে পাঁচটা থেকে, আমিই ওকে দিতে যাব, কিন্তু যদি ওকে পড়তে থেকে দিয়ে এসে আমি সন্ধে দিই তাহলে ওই সন্ধে দিতে ছটা বেজে যাবে, আর এখন তো তাড়াতাড়িই প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, তো ওই সাড়ে পাঁচটার সময় দিলে ভালো হয় আর কি, কিন্তু কিছু করার নেই। আজকে একটু ওই পাঁচটা বাজে এখন, তার মধ্যেই সন্ধেটা দিয়ে নিলাম। আর এই যে ঘরে সন্ধেটা দিয়ে নিলাম, আর তারপর না রেডিও হয়ে নিয়েছি। এখন ওই প্রায় পাঁচটা দশ মতো বাজে, আর ওর পড়তে যেতে মিনিট দশেক মতন টাইম লাগবে, তো সেই টাইমটা আবার হাতে নিয়ে তো বেরোতে হবে, তার জন্য একটু আগে থেকেই বেরোতে হবে। রেডি হয়ে গেছি। আর রেডি বেরিয়ে যাওয়ার আগে ফ্রিজে একটু মাংস ছিল, মাংসটাকে বের করে রেখে গেলাম। মাংসটা তো একদম বরফ হয়ে আছে, তো এই যে আমি ওকে দিয়ে আসবো, ততক্ষণে নিশ্চয়ই বরফটা কেটে যাবে, আর এসে তাড়াতাড়ি রান্নাটাও করে নেব। আসলে আজকের মাংসটা দুপুরেই রান্না করার কথা ছিল, কিন্তু ওই যে দুপুরে শরীরটা এতটাই খারাপ ছিল যে দুপুরে আর রান্না করতে ইচ্ছে করেনি মাংসটা। তাই দুজনে মিলে, আমি আর রিমি ছিলাম দুপুরে, তো দুজনে কোনো রকমে খেয়ে নিয়েছি। আর এই যে রাত্রিবেলায় এখন মাংসটা রান্না করব। আর দেখুন বলতে বলতে কিন্তু অনেকটা দূর চলেও এসেছি, আর বেশিক্ষণ না এখান থেকে, আর দুই তিন মিনিট এখান থেকে গেলেই ওর পড়ার জায়গা। ওকে দিয়ে আবার তাড়াতাড়ি বাড়ি গিয়ে না রান্নাটাও চাপিয়ে নিতে হবে, তা না হলে আবার সাড়ে আটটার সময় আনতে হবে। তো ভাবছি এই টাইমের মধ্যে গিয়েই রান্নাটা করে নেব, তা না হলে আবার সাড়ে আটটা থেকে যদি আমি রান্না বসা সাড়ে আটটার পরে, তো রান্না হতেও আবার অনেকটা টাইম লাগবে। আর দেখুন বলতে বলতে কিন্তু আমি এসেও গেছি, আর ড্রেসটা না চেঞ্জ করলাম না, তো আবার হয়তো ওকে আনতে যেতে হতে পারে, তাই জন্য ভাবলাম রান্নাটা চাপিয়ে দিই, একেবারে ওকে বাড়ি নিয়ে এসে তারপরে ড্রেসটা চেঞ্জ করব। তো যাই হোক, এইখানে দেখুন মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু টক দই, হলুদ আর একটু তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এর মধ্যেই ও ফোন করেছিল যে আমাকে নিতে যেতে হবে না, ওর টাইম মতো ওই যেই টাইমে বাড়ি ফিরবে, তো রিমির ছুটির টাইমেই আর কি বাড়ি ফিরবে, তাই জন্য আমাকে না গেলেও হবে, তো ওই নিয়ে আসবে। তার জন্য আবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, আর নিয়ে তাড়াতাড়ি করে এই যে ভাতটাও চাপিয়ে দিলাম। তবে দেরি করলাম না, জানেন শরীরটা তো খারাপ, তো যত যত তাড়াতাড়ি আর কি কাজ টাজ করে নেওয়া যায় ততই ভালো। তো দেখুন ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়ে আর এই যে এইদিকে আলু পেঁয়াজটা কেটে নেব। আর দেখুন এত বড় বড় আলু কাটতে গিয়ে দেখলাম পুরোটাই খারাপ। আর এখনকার আলুগুলো এই রকম বলুন, বাইরে থেকে না দেখলে কিছুই বোঝা যায় না খারাপ ভালো, আর ঘরে এনে কাটতে গেলেই তখনই এই অর্ধেক এরকম খারাপ নষ্ট এরকম বেরোচ্ছে। তো কিছু আর করার নেই, ওই দেখে শুনে নিতে হবে। তবে আমার মনে হয় না খুব বেশি বড় আলু হলেই এরকম হয়, মাঝারি সাইজের আলুটা হলে কিন্তু খুব একটা খারাপ হয় না। তো যাই হোক, এদিকে আলু পেঁয়াজটা কেটে নিয়ে আর এই যে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার তো যেভাবে মাংসটা আমি করি সেইভাবেই করে নেব। সব কিছু তো রেডি করে নিয়েছি, তরকারি হতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। আর মাংস করার তেমন কোনো তো ঝামেলাও নেই, ওই আলু পেঁয়াজটা একটু কেটে নিতে পারলেই হলো। তারপরে তো মাংস কষানো হতে হতে ঘরের অনেক কাজ করে নেওয়া যায়। আমি এইভাবেই করি, যেদিনে মাংস রান্না হয় সেদিনে কিন্তু এই রান্না করতে করতে না ঘরের টুকিটাকি অনেকগুলো কাজ একসঙ্গে করে নেওয়া যায়।
আর জানেন ও একটু আগেই কাজ শেষ হয়ে গেছে, তাই জন্যে বাড়ি চলে এসছে। মানে রিমির তো ছুটি হবে সাড়ে আটটা, আর এখন ওই সাড়ে সাতটা মতো বাজে। তো অতক্ষণ রাস্তায় আর কী করবো, ওই জন্যে বাড়ি চলে এসছে। আর এসেই না দেখেছে আমি চা করিনি, তাই জন্য এসেই তাড়াতাড়ি আগে ইন্ডাকশানে চাটা চাপিয়ে দিয়েছে। আর একার জন্যে আর কি চা করবো বলুন তো, চাটা না একা একা খুব একটা খেতে ভাল লাগে না, ওই জন্যই আর কি করিনি। ভেবেছিলাম ওরা আসলেই একেবারে করব, তো আসলো, এসেই আগে চাটা চাপিয়ে দিল। আর এখানে কিন্তু চাটা আমরা খেয়েও নিয়েছি, ওই চা বিস্কুটই খেলাম। তারপরে এই যে দেখুন মাংসটা কিন্তু প্রায় কষানো শেষ। একটু ধনে পাতা কাঁচা লঙ্কা বেটে দিলাম, আর একটু গোটা গরম মশলা বেটে নিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। ব্যাস এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। অনেকক্ষণ ধরে তো কষানো হচ্ছে, আর মুরগির মাংস তো কষানো হতে হতেই তো আলু মাংস সমস্তটাই সেদ্ধ হয়ে যায়, তো বেশি আর জল দিতে লাগে না। ওই যে এমনি পরিমাণ মতো একটু জল দিলাম, দুই একবার ফুটলেই নামিয়ে নেব। আর দেখুন বলতে বলতে কিন্তু তরকারিটা হয়েও গেছে। আর এই যে নামিয়ে নিয়েছি একটা বাটিতে করে, এবার টেবিলের ওপর নিয়ে গিয়ে রেখে দেবো। আর এইদিকে যতক্ষণে তরকারি হয়েছে, চা খেয়েছি, টুকিটাকি কাজ করেছি, ততক্ষণে কিন্তু ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটাও ঝাড়িয়ে নিলাম। তো চলুন এবার রান্নাও যখন হয়েই গেছে, আর রান্নাঘরটা নোংরা করে রেখে লাভ নেই, যে কটা যা থালা বাসন আছে থালা বাসনগুলো মেজে ধুয়ে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তা না হলে এই ঠান্ডার সময় তো একবারে কাজ করে নিলেই ভালো, তা না হলে যদি এই কাজগুলো জমিয়ে রাখি পরে যেন মনে হয় ঠান্ডাটা বেশি লাগছে, তখন আর এই জলে হাত দিতে লাগে ইচ্ছে করে না। তো যাই হোক, এইদিকে দেখুন বাসনপত্র মেজে নিয়েছি, এবার ওভেনটাও পরিষ্কার করে নেব, তাহলেই ব্যাস রান্নাঘরের কাজ কমপ্লিট। আর এরপর যাব ঘরে, তো কয়েকটা জামা কাপড় আছে ওগুলোকে গুছিয়ে রেখে দেব। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।